চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে ও ব্যবস্থাপনায় এবং বাংলাদেশ চুকবল অ্যাসোসিয়েশনের সহযোগিতায় তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে চট্টগ্রামে অনুষ্ঠিত হল চুকবল প্রশিক্ষণ ও প্রতিযোগিতা। বিকালে দামপাড়া পুলিশ লাইন অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ চুকবল অ্যাসোসিয়েশনের সভাপতি air vice marshal ASM Fakhrul Islam, অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হুমায়ুন কবির, বাংলাদেশ চুকবল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কল্লোল দাস, চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার এডহক কমিটির সদস্য সচিব ও জেলা ক্রীড়া অফিসার আব্দুল বারী সহ ক্রীড়া সংগঠকেরা।
ভবিষ্যতের পরিকল্পনা বলছি যে আমরা চুকবল ট্রেনিং ও প্রতিযোগিতা কার্যক্রম আমরা সারা বছর ধরে চালিয়ে যাব বলে প্ল্যান করেছি। সো আমরা এইভাবে প্ল্যান করে প্রতিটা স্কুলকে পুষবো, যারা সামনে এগিয়ে এসছেন আমাদের পুলিশ স্কুলের মাধ্যমে এবং অন্য অন্য স্কুল যারা আছে তাদের মাধ্যমে আমরা এটা করব। আর চুকবলকে আমরা বিদ্যালয় এবং কমিটি পর্যায়ে এমনভাবে পৌঁছে দিব যাতে এটা একটা নিয়মিত খেলা হয়ে যাবে, প্রত্যেকটা খেলার স্টার্টার হবে অথবা একটা একটা গেমস অফ ইটসেলফ। এবং আমরা স্থানীয় যে বিদ্যালয়গুলো আছে, স্কুলগুলো আছে, তাদের সাথে অংশীদারিত্বের মাধ্যমে, পার্টিসিপেশন এবং ইয়ার মাধ্যমে আমরা চেষ্টা করব এটাকে শারীরিক শিক্ষা কাঠামোর মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য।
আমি শুভেচ্ছা জানাবো তোমাদেরকে যারা এই খেলার সাথে প্রথমে জড়িত হয়েছে। যে কোনো কাজে যারা পায়োনিয়ার থাকে তাদেরকেই সবাই মনে রাখে। তো তোমরা এই খেলাটা শুরু করেছো, আর আয়োজক কর্তৃপক্ষ যারা আছেন ওনারা তোমাদেরকে এই সুযোগটা করে দিয়েছেন। আমি আয়োজক কমিটি এবং তোমাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে ভবিষ্যৎকে তোমরা একটা নতুন পথ দেখাবে আমাদের নতুন প্রজন্মকে। আমি আয়োজক কমিটি, বিশেষ করে আমাদের প্রধান অতিথি মহোদয়কে ইতিমধ্যে বলেছি, আমাদের সিএমপি স্কুল অ্যান্ড কলেজ আমাদের এখানে প্রায় 3000-এর উপরে স্টুডেন্ট আছে। আপনারা যদি দয়া করে আমাদেরকে এই খেলার সাথে সংযুক্ত করেন তাহলে আমরা কৃতজ্ঞ থাকব।
আমার কাছে মনে হয়েছে যে ছোট্ট পরিসরে সীমিত ইকুইপমেন্ট দিয়ে এই ধরনের একটা খেলা যদি আসলে এগিয়ে নেওয়া যায় তাহলে মন্দ না। তো আমরা মাঠের যে সমস্যাটা এটা পেয়ে সমাধান হয়ে গিয়েছে। আশা করি আউটডোরে আমরা এই ধরনের আয়োজনও করতে পারবো। যখন আউটডোরে সম্ভব না হবে ইনডোরে করব। সিজিকেএস সার্বক্ষণিকভাবে আপনাদের এই চুকবলের আয়োজনে সহযোগিতা করবে। যে কোনো ধরনের প্রশিক্ষণ এবং যে কোনো ধরনের প্রতিযোগিতা যখনই প্রয়োজন হবে আমাদেরকে জাস্ট একটু ইনফর্ম করলেই হবে, আমরা আপনাদের এই পাশে আছি।
চট্টগ্রামের ৮টি বালক স্কুলের শিক্ষার্থীদের নিয়ে চুকবল প্রশিক্ষণ কর্মসূচি ও প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
তারুণ্যের উৎসব চুকবল প্রশিক্ষণ জেলায় জেলায় আমাদের যে প্রশিক্ষণ প্রতিযোগিতা রয়েছে, এই প্রশিক্ষণ প্রতিযোগিতা থেকে প্রতিটা জেলা থেকেই আমরা একটা নির্দিষ্ট সংখ্যক যারা এই বেসিকটা খুব ভালোভাবে রপ্ত করেছে তাদেরকে নিয়ে আমাদের দ্বিতীয় পর্যায়ের ট্রেনিং রয়েছে। এবং আমি বলেছি যে আমাদের খেলাধুলার লক্ষ্য একটাই, শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন, সুন্দর জীবনযাপন এবং সুস্থ শরীর।
যথাযথ প্রশিক্ষণ পেলে চুকবলেও ভালো করতে পারে বাংলাদেশ, আশা সংশ্লিষ্টদের। Tajul Islam, N Sports.